Al partido de Argentina contra México y espero, bueno, a toda la gente de Córdoba alentando por la selección y a todo el país para que podamos disfrutar de esta hermosa fiesta.
বুড়ো মেসি আর চলে না, পেনাল্টি মিস করলো এবার। দর্শক, ট্রাইব্রেকারে আর্জেন্টিনার এমন জয় লাইভে এসে একি বল্লো পাওলো দিবালা। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে খেলতে নেমেছিল আর্জেন্টিনা। সেমিফাইনালে উঠতে হলে এই ম্যাচে জিততেই হতো। এমন সমীকরণের ম্যাচে মাঠে নেমে ইকুয়েডরের বিপক্ষে টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির লড়াই হয় আর্জেন্টিনার, যেখানে প্রথমার্ধে একটি গোল করে আর্জেন্টিনা। লিসান্দ্রো মার্তিনেজের গোলটি আর্জেন্টিনাকে এগিয়ে রাখে। প্রথমার্ধে আর কোনো গোল হয়নি। দ্বিতীয়ার্ধের একদম শেষ মুহূর্তে, অর্থাৎ খেলা শেষ নব্বই মিনিট পার হয়ে গেছে, এরপরে অতিরিক্ত যোগ করা সময়ের প্রথম মিনিটে রদ্রিগুয়েজ গোল করে আর্জেন্টিনার গোলটি পরিশোধ করে দেয়। এক এক সমতায় খেলা শেষ হয়। এরপরে ম্যাচটি গড়ায় ট্রাইব্রেকারে, আর ট্রাইব্রেকারে গিয়ে আর্জেন্টিনার প্রথম শট নেওয়া লিওনেল মেসি মিস করে ফেলেন, বারে লেগে বলটি ফিরে আসে। তবে আর্জেন্টিনার বাজপাখি খ্যাত এমিলিয়ানো মার্তিনেস দুর্দান্ত গোলকিপিং করে আর্জেন্টিনাকে জয় এনে দেন, যেখানে ইকুয়েডরে মারা পরপর দুটি বল ফিরিয়ে দেন আর আর্জেন্টিনা পরের একটি বলও গোল মিস করেনি। চার ট্রাইব্রেকারে চারটি গোল আদায় করে নেয়, যেখানে পাঁচে চারটি গোল করে আর্জেন্টিনা। আর ইকুয়েডর একটি পেনাল্টি হাতে থাকতেই এমিলিয়ানো মার্তিনেজের দুইটি সেভ আর দুইটি গোল করে পিছিয়ে থাকা আর্জেন্টিনা জয় পেয়ে সেমিফাইনালে উঠে যায়। দর্শক, ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনা এমন জয়ের পরে লাইভে এসে কথা বলেছেন পাওলো দিবালা। এবারের কোপা আমেরিকায় আর্জেন্টিনা দলে পাওলো দিবালার জায়গা না পাওয়াটা অনেককেই চমকে দিয়েছে। চমকে গিয়েছেন পাওলো দিবালা নিজেই। তাই তো এবার লাইভে এসে ক্ষোভও ঝাড়লেন, কথাও বললেন। দর্শক, সদ্য লাইভে এসে পাওলো দিবালা বলেন, আর্জেন্টিনার এমন জয় সত্যিই ভালো লেগেছে। ম্যাচটা অনেক রিস্কি হয়ে গিয়েছিল, শেষটা তো জয় দিয়েই হয়েছে। সেমিফাইনালে ওঠা আর্জেন্টিনাকে স্বাগতম। এ সময় তিনি আবেগে বলে বসলেন, আমি কখনো ভাবিনি যে আমি এত ভালো সিজন কাটাবো, কাটানোর পরও আমাকে স্কোয়াডে রাখা হবে না। আসলে এটা আমার জন্য একটা বড় ধাক্কা। আমি অনেক আশাবাদী ছিলাম যে এবারের কোপা আমেরিকা আর্জেন্টিনার স্কোয়াডে আমার ডাক হবে, কিন্তু তা আর হয়নি। হয়তো আমার ভাগ্যই খারাপ।